ইমাম কোথায় আর ইমান কোথায়? নামাজে আসলে তো আমরা মানি ইমাম, কিন্তু বাহিরে গেলে আর মানি না। কিন্তু যদি ইসলামিক রাষ্ট্র হইতো, কাজীউল কুজ্জা ইমাম বিচারক, একটু বেশ কম হইলে অর্ডার দিলে গর্দান কাটা, ঠিক কিনা? একটু বেশ কম হইলে ইমাম বিচারক, চুরি করছে চোরের হাত কাটো, ইমাম ফয়সালা দিবে, ঠিক না? জিনা করছ, জিনাকারীর ফয়সালা কি? যদি বিবাহিত হয় তাহলে এতটুকু মাটির নিচে নাও, গলা পর্যন্ত মাটির নিচে নিয়ে এখন পাথর মারো, পাথর মারতে মারতে ইমাম ফয়সালা দিবে, তাকে মেরে ফেলো। হ্যাঁ, যদি বিবাহিত না হয় একশত বেতের বাড়ি দাও, একশত সবার সামনে একশত বেতের বাড়ি দাও। কে ফয়সালা দিবে? ইমাম ফয়সালা দিবে। কাজীউল কুজ্জা, বিচারক ইমাম। আজকে সেই মান মর্যাদা রাষ্ট্রীয়ভাবে না থাকার কারণে আমরা আজকে ইমামকে ইমাম মনে করি না, অথচ ইমাম হলেন একজন কাজীউল কুজ্জা। যাই হোক, এইদিকে আজকে আলোচনা না, এই আলোচনাটা ফরহান ভাবে আলাদা চলে আসছে আমাদের বুঝ সম্পূর্ণ হওয়ার জন্য। আরে ভাই, আজকে আমি ইমাম আছে, আরেকজন আসবে বা আরেকজন আসবে, মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিনের মর্যাদা তো আল্লাহ তাআলা এত বেশি দিলেন, কিয়ামতের ময়দানে সবার উপরে মুয়াজ্জিনের মাথাটা থাকবে। সুবহানাল্লাহ, মুয়াজ্জিনের মাথাটা সবার উঁচা থাকবে, কেননা সে তো আল্লাহকে ডাকছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ডাকটা দিছে যে আল্লাহ সবচেয়ে বড়। তো আল্লাহর ডাকে সাড়া দিয়া হাইয়া আলাস সালাহ ডাকে না, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আসো কামিয়াবির দিকে। মুয়াজ্জিন প্রতিদিন মাইকের মাঝে আওয়াজ দিয়া ডাকতে থাকে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইবাদতের মালিক নাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত একমাত্র রাসূল। আসো কল্যাণের দিকে, আসো কামিয়াবির দিকে।
আঙ্কেল, আপনার কি ফেসবুক চ্যানেল আছে? নাম কি?
আসসালাতু খায়রুম মিনান নাওম বলেনি, আসসালাতু খায়রুম মিনান নাওম বলে না?
নাম কি?
ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবে, আমার আওয়াজ বুলন্দ করছে আকাশে বাতাসে, আমার আওয়াজ বুলন্দ করছে আকাশে বাতাসে মুয়াজ্জিন। ওই মুয়াজ্জিনের মর্যাদা হবে সমস্ত মানুষের মাথার উপরে তার মাথা থাকবে। সম্মান আসেনি? এই জন্য সম্মান দিতে হবে ভাই। আমরা তো আজকে সম্মান দেই, সবাইকে আমি টার্গেট করে বলতেছি না, অনেকে মনে করবেন যে টার্গেট করে না, আলোচনার প্রসঙ্গে চলে আসছে বিদায় আলোচনাটা করতেছি। আল্লাহর দয়া আপনারা মনে করবেন না আমি টার্গেট করে বলতেছি না, এটা আমাদের জানা দরকার। অনেক মুসল্লিরা আমরা জানি না, নাম ধরে ডাক দেই এবং তাকে হেয় প্রতিপন্ন করি। এই জন্য খবরদার, মুয়াজ্জিনকে সম্মান দিতে হবে কি হবে না? হবে। মসজিদের একজন খাদেম হলো সে আল্লাহর ঘরের খাদেম, তাকেও সম্মান দিতে হবে, ঠিক কি ঠিক না? প্রাসঙ্গিক আলোচনা চলে আসছে বিদায় আলোচনা করলাম। আমরা তো অনেক সময় মনে করি যে এটা মসজিদের খাদেম, আরে ভাই আল্লাহর ঘরের খাদেম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ ঝাড়ু দিতেছে, খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের অর্ধ জাহানের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ ঝাড়ু দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা যদি সাধারণ একজন এলাকার যদি নেতা হয়, এই মনে করেন, এই মসজিদের মধ্যে এই ময়লা কেন? আল্লাহু আকবার। আরে ভাই, সুযোগ হয়েছে তুমি পরিষ্কার করে দাও না। আল্লাহ বলছেন তুমি যদি মসজিদ থেকে একটা চুলও ফালাও, মাছি ফালাও, একটা, একটা ময়লা ফালাও, মরা কাদা পরিষ্কার করার সওয়াব তোমার আমলনামায় যাবে, তোমার দিল আল্লাহ পরিষ্কার করে দিবে। কিয়ামতের ময়দানে ওই মসজিদ তোমার জন্য সুপারিশ করবে। আল্লাহর ঘর এটা, কার ঘর? কিন্তু আমরা তা করি না। আমরা ডাক দেই, এই, কই কাজ এটি কে লাগি না? আহা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর ঝাড়ু দিতেছে মসজিদ, তখন একজন বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমাকে দেন, আপনি আপনি মসজিদ ঝাড়ু দিবেন। উনি রাগের ছুটে মুখ লাল হয়ে গেছে, হাদিসের মধ্যে আসে উনি লবণ লাল বর্ণ হয়ে গেছে এবং ধমকের সাথে বলতেছে, আল্লাহর ঘর ঝাড়ু দিব আমি, আমি দিব না তে দিব কে? সুবহান। আমি খলিফাতুল মুসলিমিন হইছি তো কি হইছি, কি হইছি? আল্লাহর ঘরের থেকে বেশি দাম আমার, আল্লাহর ঘরের চেয়ে বেশি দাম আমার। একজন খাদেমের দাম কত? একজন মসজিদের খাদেম তো ইচ্ছা করে হতে পারে না, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয় সে খাদেম হয়, ঠিক কি ঠিক না? এই জন্য আমরা সবাই নিজেকে খাদেম মনে করব। মসজিদ কমিটি এরা সবার আগে মনে করবে যে আমি মসজিদের খাদেম। যদি এটা না মনে করে কিয়ামতের ময়দানে সে জবাব পাবে না, ছাড় পাবে না। তুমি যদি মনে করো আমি সেক্রেটারি, আমি সভাপতি, আমি উমুক উমুক, মনে করতে হবে আমি সভাপতি, আমি এই মসজিদের খাদেম, আমি সেক্রেটারি, আমি এই মসজিদের খাদেম, আমি ইমাম, আমি এই মসজিদের খাদেম, আমি মুয়াজ্জিন, আমি এই মসজিদের খাদেম, আমি মুসল্লি, আমি এই মসজিদের খাদেম।
পারবো না ইনশাআল্লাহ? আমরা সবাই এই মসজিদের খাদেম, ঠিক কি ঠিক না? আমরা মনে করি ওই যে দোয়া করার সময় কই মানজু হাজী সাহেব এই মসজিদের খাদেম ছিলেন, এর পূর্বে যারা ছিল এই মসজিদের খাদেম ছিল, ঠিক কি ঠিক না? এই মসজিদের খাদেম হয়ে যদি মরতে পারি, কিয়ামতের ময়দানে এই মসজিদ আমার আপনার জন্য সুপারিশ করবে। আমাদের সবার নিয়ত আছে না এই মসজিদের খাদেম হওয়া? যে এক টাকা দিয়ে সহযোগিতা করব এই মসজিদের খাদেম, ঠিক কি ঠিক না? আল্লাহর ঘরের খাদেম, আল্লাহর ঘরের খাদেম হইতে চাই, ঠিক কি ঠিক না? আল্লাহর ঘরের খাদেম হয়ে মরতে চাই, ঠিক কি ঠিক না? আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন। সুতরাং বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিঈন। তুমি নামাজ কায়েম করো, যাকাত দাও, আর রুকুকারীর সাথে ইমামের পিছনে জামাতের সাথে নামাজ পড়ো। পারবো তো ইনশাআল্লাহ? এক নম্বর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ পড়লে কি হবে? হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সংক্ষেপে এরপরে যাকাতে যাব। মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই নামাজ তার জন্য নূর হবে। নূর মানে কি? আলো। আলো। ওই সময় কোনো বাতি থাকবে না, ওই সময় কোনো লাইট থাকবে না, ওই সময় লাইট হবে তোমার নামাজ। সুবহানাল্লাহ, আলো হবে নামাজ। ওয়া বুরহানান, আর সত্য মিথ্যার ওই সময় দলিল হবে নামাজ। দলিল, দলিল ছাড়া বাড়ির কোনো মালিক হইতে পারে? কোনো প্রমাণ ছাড়া বাড়ির মালিক হওয়া যাবে? দলিল লাগবে। তো নামাজ হবে তোমার জান্নাতের দলিল। সুবহানাল্লাহ। এরপরে বলতে ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তুমি বিভিন্ন গুনার কারণে আটকা পড়ে যাইবা, ওই নামাজ তোমাকে নাজাত দিয়ে দিবে। বাইক দিয়া কইেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলে কি গুনাহ হইব? তাহলে জোরে কোন না কেন সুবহানাল্লাহ। একবার যদি কেউ খালেস নিয়তে সুবহানাল্লাহ কয়, জান্নাতের মধ্যে আল্লাহ ঘর একটা গাছ গাছ লাগাই দেবে। ওই গাছটা এত বড় হবে, তেজি ঘোড়া যদি পাঁচশত বছর দৌড়ায় তার ছায়া অতিক্রম করতে পারবে না। তাহলে এত বড় একটা জায়গা নিয়ে তোমার গাছ তৈরি হবে জান্নাতে, তাহলে সুবহানাল্লাহ বলতে কার্পণ্য করতাম কি লেগে, ঠিক না? বলেন না সুবহানাল্লাহ। তাহলে নামাজ আমার জন্য কি হবে? নূরান, আলো হবে, বুরহানান, দলিল হবে, ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নামাজ আমার জন্য কি নাজাতের ফয়সালা হবে। আমরা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আলহামদুলিল্লাহ, মসজিদ ভরে যায় রমজান মাস উপলক্ষে, ঠিক না?
কি উপলক্ষে? রমজান উপলক্ষে। রমজান মাসের খাতিরে আমরা নামাজ পড়ি, আর রমজান যখন যাইব গা তাহলে এরপরে আমার আর নামাজ পড়তাম না, এরকম কি কন? এরকম নাকি না? রমজানের পরেও পাঁচ ওয়াক্ত পড়ন লাগবো। কারা কারা পড়বেন একটু আল্লাহরে দেখাই তো হাতটা তুলে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত যেন পড়তে পারি তৌফিক দান করো। হাত নামান। এখন আসেন, আর সামনে পারতাম না। ওই যদি নামাজ যদি কেউ না পড়ে তাহলে কি হবে? আল্লাহ রাসূল বলেন, ওমান ওমান লাম ইউহাফিজু আলাইহা লাম ইয়াকুল লাহু নূরান ওয়া বুরহানান ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াওমাল কিয়ামা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। আল্লাহর রাসূল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান লাম ইউহাফিজু আলাইহা, কেউ যদি নামাজ সঠিক সময়ে আদায় না করে, ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ না পড়ে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, লাম ইয়াকুল লাহু নূরান, কিয়ামতের ময়দানে ওই নামাজ তার জন্য আলো হবে না, ওয়ালা বুরহানান, ওই নামাজ তার জন্য দলিল হবে না, ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই নামাজ তাকে কোনো ফায়দা দিবে না। মা ফিরাউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, কিন্তু সে জাহান্নামী হয়ে যাবে। এমন জাহান্নামী হবে, নির্দিষ্ট জাহান্নামী। কার সাথে তার হাসর হবে? ওই ফিরাউনের সাথে তার হাসর হবে, হামানের সাথে তার হাসর হবে, উবাই ইবনে খালফের সাথে তার হাসর হবে। সে জাহান্নামে থাকতে হবে ফেরাউন, হামান আর উবাই ইবনে খালফের সাথে। ওই রাসূলের জামানায় রাসূলের সবচেয়ে বড় শত্রু ছিল এই তিনজন। আমরা কি এদের সাথে জাহান্নামে থাকতে চাই? থাকতে চাই না। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এরপরে আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করা। যাকাত হলো আল্লাহর হুকুম। যাকাত আল্লাহর হক না বান্দার হক? নামাজ আল্লাহর হক, নামাজ আল্লাহর হক, আর যাকাত বান্দার হক। যাকাত বান্দার হক। এই জন্য আল্লাহর হক যেন আমরা আদায় করি শারীরিকভাবে, যাকাত আদায় করতে হবে মালের মাধ্যমে, কিন্তু নামাজ আদায় করি আকল বালিগ মুসলমান, গরিব হোক ধনী হোক সবার উপর নামাজ ফরজ। কিন্তু যাকাতের বেলায় নেশাব পরিমাণ মালের মালিক যিনি তার উপর যাকাত ফরজ। যার উপর নেশাব আছে তাকে সাহেবে নেশাব বলে। সাহেবে নেশাব কাকে বলে? কয় সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ যদি কেউ মালিক হয় তাহলে সে সাহেবে নেশাব, অর্থাৎ তার উপর যাকাত ফরজ। আমি একটা যাকাতের প্রয়োজনীয় মাসআলা লিখেছিলাম অনেক আগে, অনেকে পাইছেন। এটার মধ্যে বিস্তারিত আমি আলোচনা করছি যাকাত কার উপর ফরজ, কাকে যাকাত দিতে হবে, এটা বিস্তারিত আমরা আলোচনা করছি। যে সমস্ত সম্পদের উপর যাকাত আসে, স্বর্ণ, রূপ, টাকা পয়সা, ব্যবসায়িক পণ্য, সাধারণত যাকাত এ সমস্ত বস্তুর উপর যাকাত আসে। কি পরিমাণ মালের মাল উপর যাকাত আসে? কমপক্ষে যতটুকু মাল থাকলে যাকাত ফরজ হয় তাকে শরীয়তের পরিভাষায় নেশাব এবং তার মালিককে সাহেবে নেশাব বলে। সর্বপ্রকার মালের নেশাব নিম্নরূপ। যদি কোনো মুসলমান নারী পুরুষের নিকট সাড়ে বায়ান্ন তোলা রূপ অলংকার ইত্যাদি থাকে, যদি সাড়ে সাত তোলা সাত ভরি পরিমাণ স্বর্ণ অলংকার ইত্যাদি থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ। উল্লেখিত পরিমাণ রূপ বা স্বর্ণের মূল্য সমপরিমাণ ক্যাশ টাকা অতিরিক্ত থাকে। উল্লেখিত পরিমাণে স্বর্ণ বা রূপার মূল্য পরিমাণ ব্যবসায়িক পণ্য থাকে। যদি কারো নিকট কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা বা কিছু ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে তার সমষ্টি যদি রূপার নেশাব পরিমাণ হয় তাহলে তার যাকাত আসবে। এক্ষেত্রে স্বর্ণ বা রূপ কোনোটাই নেশাব পূর্ণ থাকা আবশ্যক নয়। যদি শুধু টাকা বা ও ব্যবসায়িক পণ্য থাকে এবং উভয়ের মূল্য স্বর্ণ বা রূপ কোনো একটি নেশাব পরিমাণ হয়, তাহলে উল্লেখিত সকল অবস্থায় বাৎসরান্তে, বৎসরান্তে এক বছর পূর্ণ হলে বৎসরান্তে উক্ত মালের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত হিসাবে আদায় করতে হবে। বুঝে আসছে? যাকাত ফরজ হওয়ার শর্ত সমূহ: মুসলমান হওয়া, বালেগ হওয়া, জ্ঞানী হওয়া, পাগল না হওয়া, নেশাব পরিমাণ মালের মালিক হওয়া, উক্ত মালের উপর পূর্ণ এক বছর অতিক্রম হওয়া। যাকাতের ক্ষেত্রে হিজরি বৎসর ধর্তব্য, যা তিনশো চুয়ান্ন দিনে হয়ে থাকে। নগদ পরি-, পরিশোধিত ঋণ যদি এত পরিমাণ না থাকে যে ঋণের পরিমাণ টাকা যদি তা থেকে বিয়োগ দেওয়া হয় তাহলে টাকা নেশাবের চেয়ে কম হয়ে যায়। উক্ত নেশাবের পরিমাণ মাল প্রয়োজনের অতিরিক্ত হওয়া, মাল মাল নিজের বা নিজের প্রতিনিধি প্রতিনিধির আয়ত্তে থাকা, কিন্তু কাউকে টাকা ধার দিলে ঋণদাতাকেই ওই টাকার যাকাত আদায় করতে হবে। যাকাত ফরজ হওয়ার জন্য বৎসরের শুরুতে ও শেষে নেশাব পূর্ণ থাকা আবশ্যক।
বৎসরের শুরুতে এবং শেষে, শুরুতে ছিল মাঝখানে নাই, আবার শেষে আছে, তার উপর যাকাত আবশ্যক। মাঝে কমে যাওয়াতে কোনো অসুবিধা নেই, এবং মাঝে যদি কোনো মাল তার মালিকানায় যোগ হয় তাহলে তার উপর বৎসর পূর্ণ হওয়া ছাড়াই যাকাত আসবে। অর্থাৎ বৎসর শেষে যেই পরিমাণ মাল তার মালিকানায় থাকবে তার সমষ্টির উপর যাকাত আসবে। আরো বিস্তারিত কাকে যাকাত দিবেন, কাকে যাকাত দিলে ফায়দা বেশি, কার কার কোন কোন মানুষকে যাকাত দিলে সওয়াব বেশি, কাকে যাকাত দিবেন না, এই বিস্তারিত আলোচনা আমি এটার মধ্যে করছি। কারো যদি প্রয়োজন হয় এখান থেকে নিয়ে যায়। এখন আমি যে বিষয়টা আলোচনা করব যে ঋণ, ঋণ দেওয়ার পরে দেখা যায় ঋণ হিসাব করলে আমার যে টাকা আছে সেই টাকার থেকে আরো বেশি ঋণ অথবা তার সমপরিমাণ, তার উপর যাকাত আসবে না। এখন আসেন এটার ব্যাপারে মুফতিয়ানি কেরাম যারা নাকি বোর্ড বসছিলেন, ফতোয়া বোর্ডের সমাধান Bangladesh এর থেকে ইফতা বোর্ডের সমাধান হলো, আমরা অনেক সময় ব্যাংকিং লোন নিয়ে থাকি, এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি নিয়ে থাকি না, নিয়ে থাকি। এখন দেখা গেল সে আনার পরে এক কোটি টাকা আনছে, পঞ্চাশ, পঞ্চাশ লাখ দিয়া মেশিনারি জিনিস, উৎপাদিত জিনিস যেগুলো, এগুলোর উপর যাকাত আসে না। পাইবেন ওইটার মধ্যে লেখা আছে কোন কোন জিনিসের উপর যাকাত আসে না, উৎপাদিত মেশিনারি জিনিসের উপর যাকাত আসে না। সুতরাং আপনি পঞ্চাশ লাখ দিয়া আপনি কি করলেন, মেশিন কিনলেন। যেহেতু ফাওলানের বেশি ব্যবসায়ী আপনারা, এই জন্য মেশিনারি জিনিস দিয়ে আমি বোঝাচ্ছি। তো আপনি পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনি মেশিন কেনার কারণে এই মেশিনারি জিনিস পঞ্চাশ লাখ চলে গেল, এগুলোর উপর যাকাত আসবে না। হ্যাঁ, এখন দেখেন ওই মেশিনে উৎপাদিত যে সম্পদ আছে, যেমন কাপড় উৎপাদন হইতেছে, সুতা ইত্যাদি ইত্যাদি, আপনার যেমন আরো পঞ্চাশ লাখ টাকা আপনি কি করলেন, এটা বিনিয়োগ করলেন, সুতা আনলেন, এর থেকে কাপড় হইছে বা সুতা আছে, বা আপনার কাছে নগদ কিছু টাকা আছে, পঞ্চাশ লাখ টাকা। কত? পঞ্চাশ লাখ। পঞ্চাশ লাখ টাকা তো মেশিন কিনছেন, আরো পঞ্চাশ লাখ টাকা আপনার কাছে আছে। এখন আপনি কি করবেন, এটার যাকাত দেওয়া লাগবে কিনা? এক কোটি টাকা তো আপনার ঋণ, পঞ্চাশ লাখ খরচ করে লেছেন, তাহলে এই পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ টাকা আপনার কাছে আছে, এক কোটি টাকা ঋণ, পঞ্চাশ লাখ খরচ আছে কত? পঞ্চাশ লাখ আছে কত? ঋণ কত? এক কোটি। ঋণ কত? এক কোটি। এখন দেখা যায় আপনার ঋণ আরো বেশি, ঋণ বেশি না? পঞ্চাশ লাখ তো খরচ করে লেছেন, এক কোটি টাকা ঋণ, পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ টাকা আছে, এখন ঋণ বেশি না কম? এখন হেকমত খাটায়, হেকমত খাটায় কি, আমার তো ঋণ আছে, আমার উপরে যাকাত নাই। মুফতিয়ানে কেরাম বোর্ড বসছেন, ফতোয়া বোর্ড থেকে সমাধান আসছে না, এটাকে যদি আপনি ঋণ বলেন তাহলে এটা ঋণ হবে না। তাহলে কি করতে হবে? করতে হবে আপনার এক বছরে একটা লোন কত আসে? বৎসরান্তে তো এটা ইয়া দেওয়া হয়, ইন্টারেস্ট যেটা বলেন, সুদ আর কইলাম না আর কি, ইন্টারেস্ট, ইন্টারেস্ট যেটা দেওয়া হয় আর কি। তাহলে তাহলে এক বছরে দেন আপনি কত? ধরেন বিশ হাজার টাকা, এক বছরে বিশ হাজার টাকা দিলেন, থাকে কত? অথবা এক লাখ টাকা দিলেন, এক বছরে কত? এক লাখ টাকা দিলে আরো উনপঞ্চাশ লাখ আপনার কাছে থাকে, থাকে না? এক লাখ টাকা দিয়ে লাইলেন এক বছরে, ওই যে উনপঞ্চাশ লাখ টাকা আপনার কাছে আছে, ওইটা হিসাব করে আপনার যাকাত দিতে হবে। বুঝে আসছেন? এখন সংক্ষেপে বলি, যাকাত যদি আমি আপনি না দেই তাহলে কি হবে? আল্লাহ তাআলা এই ব্যাপারে কোনো কিছু বলছেন কিনা আমাদেরকে? সূরাতুত তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন সূরাতুত তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে, যারা স্বর্ণরূপা বা টাকা পয়সা সঞ্চয় করে রাখে, আল্লাহর রাস্তায় সেটা ব্যয় করে না, তাদেরকে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। আচ্ছা করেন, সুসংবাদ কি শাস্তির হয় না মানে ভালো জিনিসের হয়? ভালো জিনিসের সুসংবাদ হয়। তাহলে আল্লাহ তাআলা কেন বললেন যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও? এটা কেন বললেন? আমরা অনেক সময় দেখেন বলে থাকি, কেউ অন্যায়কারীকে যদি কেউ মানে গাত্তেরামি করে, করো, করতে থাকো, মজা বুঝবা, বলি কি না? করো, করতে থাকো, সময় আসবে মজা বুঝবা, বলি কি না? এর মানে কি স্বাদ উপভোগ করবে? এটা টিটকারি করে বলা হয়। কি করে বলা হয়? টিটকারি করে বলা হয়। আমার আল্লাহ তাআলা বলতেছেন যে যাকাত দেয় না, যাকাতের শাস্তি বড় ভয়াবহ শাস্তি। এটাকে টিটকারির আকারে বান্দাকে বুঝাইতে বুঝাইতে চাচ্ছেন, আমি যেহেতু তোমাদেরকে বললাম যাকাত দেওয়ার জন্য, আর ওই যাকাত থেকে যদি তোমরা বিরত থাকো আর সঞ্চয়কে তোমরা যাকাত না দাও, তাহলে এই সঞ্চয় সঞ্চয় করে রাখার কারণে কিয়ামতের ময়দানে তোমাদেরকে এমন শাস্তি দেওয়া হবে, সেই শাস্তি তোমরা ভোগ করবে। এটা এমন ভাবে বলা হয়েছে, তার মজা তোমরা বুঝবা। কেমন মজা? মজার কথাটা উল্লেখ করে আল্লাহ বলতেছেন সূরাতুত তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, ওই সোনার রূপা জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে। নাউজুবিল্লাহ বলেন। অনেকে দেখবেন বিশ ভরি, পনেরো ভরি, তিরিশ ভরি স্বর্ণ আছে বাসায়, আহারে রাখছে, কিন্তু কি করে না, যাকাত দেয় না। এখন তো রিস্কাওয়ালার ঘরেও দু তিন ভরি স্বর্ণ আছে, আছে না? আছে। কিন্তু যারা ধনী এদের ঘরেও স্বর্ণ আছে। তো আল্লাহ তাআলা বলতেছে ওই সোনা রূপা যারা কি করে সঞ্চয় করে রাখে, এদেরকে জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে। এই কথা বললেই আল্লাহ তাআলা ক্ষান্ত হয় নাই। আল্লাহ বলেন ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, কিভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে? ওই তার ললাটের মধ্যে ওই যে সোনা রূপাকে তারা দগ্ধ করবে, ওই শ্রেণী আকারে বা কুড়াল আকারে বা এরকম, এটাকে কি বলে যেটাই বলেন, শ্রেণী আমরা বলি, ওই যে লারা দেয় শ্রেণী বা এরকম, এরকম দগ্ধ করে একটা বানাও, হাতিয়ার বানানো হবে। কয় তার ললাটের মধ্যে, তার পাঁজরের মধ্যে, কপালের মধ্যে, তার পাঁজরের মধ্যে, পেটের মধ্যে, অর্থাৎ শরীরের বিভিন্ন স্থানে ওইগুলা দিয়া জাহান্নামের আগুনে লাল করে তাকে সেক দেওয়া হবে। নাউজুবিল্লাহ। ওই সেক সাধারণত সেকা খাইলে, কয়েলের সেকা যদি আপনি খান তাহলেই আমি সহ্য করতে পারি না, আর ওইটার সেক আমাকে আপনাকে দেওয়া হবে, তাহলে আমি আপনি কেমনে সহ্য করব? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। হাযা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন এবং বলা হবে যে নিজেদের জন্য যেটা সঞ্চয় করে রেখেছ এটা তো তাই, এখন তার স্বাদ বুঝো কেমন লাগে। ওই যে বলো ফাযুকু ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এই কথা যে বলছেন যে ওই সময় তুমি বুঝবা তার, তুমি ওই আযাবের সুসংবাদ তুমি কি করে নাও, ওই আযাবটা কেমন ওই সময় তুমি বুঝবা যখন তোমার ললাটের মধ্যে, তোমার পিঠের মধ্যে, তোমার পেটের মধ্যে, তোমার পাঁজরের মধ্যে ওই ওই খন্তি দ্বারা, খন্তি যেটাকে বলা হয়, ওই খন্তি দ্বারা তোমার পাঁজরের মধ্যে সেক দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে, যে হাদিসের মধ্যে বলেন যে ইয়াতিল ইয়াতিল কানজু শুজাআন আকরা ফায়ালকা সাহিবা ইয়াউমাল কিয়ামা ফায়াফিরু মিনহু ফায়াকুলু আনা কানজুকা আনা কানজুকা। রাসূল বলেন ওই সম্পদ সাপের আকার ধারণ করা হবে। নাউযুবিল্লাহ বলেন। ওই সম্পদ সঞ্চয় করা সম্পদ যেটা যাকাত দেও নাই, এটাকে কি করা হবে? কয় সাপের আকার ধারণ করা হবে আর তোমার গলার মধ্যে পেঁচানো হবে, আর ওই গলার মধ্যে পেঁচাইয়া সাপ সারা শরীরে পেঁচাইবে আর পেঁচাইয়া সোজা চেহারা সামনে আসবে, আইসা ওই সাপ তোমাকে দংশন করতে থাকবে। সাপে দংশন করবে আর বলবে আনা কানজুকা আনা কানজুকা, আমি তোমার সঞ্চয় করে রাখা সম্পদ, আমি তোমার সঞ্চয় করে রাখা সম্পদ, যে সম্পদের যাকাত তুমি দাও নাই।
যেই সম্পদের যাকাত তুমি দাও নাই, ওই সঞ্চয় করে রাখা সম্পদ। আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত দাও। বত্রিশ জায়গার মধ্যে আসছে কোরআনের বত্রিশ জায়গায় নামাজের কথার সাথে সাথে যাকাতের কথাও আসছে। এই জন্য দোস্ত বুজুর্গ, যাকাতটাও নামাজ যেরকম দেওয়া পড়া ফরজ, যাকাত দেওয়াও যাদের উপর নেশাব পরিমাণ মালের মালিক আছি আমরা, আমাদের উপরও যাকাত দেওয়াটা ফরজ। কিন্তু নামাজ হলো আল্লাহর হক আর যাকাত হলো বান্দার হক। আল্লাহর হক আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিতে পারেন, ঠিক কি ঠিক না? এটা আশা আছে, আশা আছে আল্লাহর হক বান্দাকে মাফ করে দিবেন, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু বান্দার হক আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। আপনি বান্দার হক বান্দা থেকে বঞ্চিত করেছেন, যাকাত আপনার বাড়িতে এসে নেবে না, আপনি তার বাড়িতে পৌঁছাইয়া দিবেন, এটা আপনার জিম্মাদারি, এটা বান্দার হক। আমরা কি করি আজকে? যাকাতের কাপড় কিনা ঘোষণা দেই, যাকাতের কাপড় দেওয়া হবে, এখন আইসা মারামারি লাইগা মারামারি লাইগা তিন চারজন মরেও যায়, আছে কিনা? মাসআলা এটা না, মাসআলাটা হলো আপনার উপর যাকাত ফরজ হইছে, আপনি লিস্টি করেন, লিস্টি করে প্রতিবেশীর প্রত্যেকের ঘরে অনেকে আছে সে বলতে পারতেছে না মুখ ফুটে, কিন্তু ভিতরে ভিতরে তার জ্বালা, ঠিক কি ঠিক না? আপনি লিস্টি করেন, লিস্টি কইরা কইরা তার বাসায় পৌঁছাইয়া দেন, এটা আপনার উপর ফরজ। যাদের যারা যাকাত, যাদের উপর যাকাত ফরজ, এরা লিস্টি করে তার বাড়িতে পৌঁছাইয়া দিবে। এটাই হলো নিয়ম পদ্ধতি। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ যাকাত হিসাব করে দেওয়ার তৌফিক দান করেন। আমরা যেন কোনো আল্লাহর সাথে ধোঁকাবাজি না করি, আল্লাহর সাথে সিটারি বাটপারি না করি। আল্লাহ বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি মকরবাজি করো আমার সাথে, তোমার চেয়ে বড় মকরবাজি আমি আল্লাহ। কেননা ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, আমার আল্লাহ বলেন তোমার সব কিছু আমি দেখি, তুমি যা করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, বান্দা যা করো আমি সব কিছু তোমার তোমার খবর রাখি। কে রাখেন? আল্লাহ দেখেনও খবরও রাখেন, ঠিক কি ঠিক না? আল্লাহকে কি ফাঁকি দেওয়া সম্ভব? সম্ভব না। সুতরাং কেউ যদি যাকাত না